আমাদের ছোটবেলা থেকেই আমরা তো ব্রাজিল সমর্থক ছিলাম, যার ফলে একটা ব্রাজিলের যে কোনো প্লেয়ার আসলে একটা মনে করতাম আমরা একটা ওই দুর্মূল্য প্লেয়ার এসছে। ন্যাচারালি এটা আমরা আরও অন্যভাবেই দেখব। বহুদিন পর আবার ব্রাজিলের প্লেয়ার Mohun Bagan-এ এসছে, ন্যাচারালি আশা করবো ভালো খেলবে।
তবে আমার মনে হয় না Barreto Mohun Bagan ক্লাবকে যা দিয়ে গেছে, এই কিরম খেলে ভবিষ্যৎ বলবে।
এখন Robson ব্রাজিলের যুগটা ফিরে আসলো, ব্রাজিলের প্লেয়ারদের স্বাভাবিক একটা কোয়ালিটি।
Barreto-র লিগেসিটাকে বহন করতে পারবে বলে মনে হয়?
দেখা যাক, পারবে তো মনে হয়। এর তো বয়সও খুব বেশি তা নয়, 30 বছর শুনছি।
হুম।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
Mohun Bagan ও ব্রাজিল একটা ক্লাব আর একটা দেশ, কিন্তু এই দুটো নামের সঙ্গে রয়েছে সাফল্য, সাফল্য আর শুধুই সাফল্যের ঝলকানি। আর Mohun Bagan কে যদি বলা হয়, Mohun Bagan আর ব্রাজিল যেন একে অপরের পরিপূরক। এই Mohun Bagan এ ব্রাজিলের ফুটবলার এসছে এবং কিংবদন্তি আখ্যা পেয়েছে এই Mohun Bagan থেকেই, যার নাম নতুন করে আর বলে ওঠার কিচ্ছু নেই, হোসে রামিরেজ Barreto, আপনাদের মোহনবাগানীদের সকলের প্রিয়। Mohun Bagan এ তিনি কিংবদন্তির আখ্যা পেয়েছেন, যা দিয়েছেন Mohun Bagan কে নতুন করে আর বলার কিছু নেই। কিন্তু শুধুমাত্র Barreto-ই যে Mohun Bagan এ এই ব্রাজিলিয়ান ফুটবলার হিসাবে এসছেন তা কিন্তু নয়। হুডসন লিমা থেকে শুরু করে লুসিয়ানা, Mohun Bagan এ ব্রাজিলের এই সাম্বা ঝলক তারা দেখিয়েছেন, কিন্তু সবার থেকে আলাদা হয়তো Barreto. দীর্ঘ কয়েক বছর পর Mohun Bagan এ আবার সেই ব্রাজিলিয়ান ফুটবলারের ঝলক, Robson রবিনহো, সেই সাম্বা ঝলক। ব্রাজিল মানে আমরা সেই পাঁচ পাঁচটা বিশ্বকাপ, ব্রাজিল মানে সেই হলুদ জার্সি, এবং সেই সমস্ত কিছুকে একপেশে রেখে Mohun Bagan এর হয়ে ফুটবল খেলতে চলেছেন Robson রবিনহো এবং সেই নেইমারের সঙ্গে খেলা এই ফুটবলার। কিন্তু Mohun Bagan ও ব্রাজিলকে দিয়ে আমরা শুরু করেছিলাম না এই ভিডিওটা। এই যে ব্রাজিলের ফুটবলের লেগেসি Mohun Bagan এত বছর ধরে বয়ে এসছে, Barreto সেই লিগেসিটাকে বয়ে নিয়ে গিয়েছেন, সেই লিগেসিটাকে কি বয়ে নিয়ে যেতে পারবেন আপনাদের Robson রবিনহো, এই নতুন বিদেশি? সময় এগোবে, সময় পরিবর্তনশীল, রবসনকে তার খেলার মধ্যে দিয়ে সেটাই প্রমাণ করতে হবে। Jose Molina তাকে কোন পজিশনে খেলাবেন সেই সিদ্ধান্ত তিনি নেবেন। তবে ওপেন প্র্যাকটিসে বিগত কয়েকদিনের যে ভিডিও আপনারা দেখেছেন, যে সমর্থকদের যে আগমন, সেই আগমনকে কিন্তু ছাপিয়ে গিয়েছে এদিনের ব্রাজিলিয়ান ফুটবলার রবসন রবিনহোকে দেখার জন্য। আজকে একেবারে ওপেন প্র্যাকটিস ছিল, কিন্তু এই যে দীর্ঘদিন পর ব্রাজিলের কোনো ফুটবলার Mohun Bagan এ এসছেন, এই ব্রাজিলের যে লেগেসিটাকে আবার Mohun Bagan ফিরে পাচ্ছে, সাম্বা ঝলকটাকে যে ফিরে পাচ্ছে, সেই জন্যই বোধহয় এত মানুষ এখানে এসেছেন এবং রবসন রবিনহোর খেলা তারা দেখছেন এবং কি করেছেন না করেছেন আমরা ইতিমধ্যে একটি ভিডিও দিয়েছি। কিন্তু 8 থেকে 80 আপনাদের পেজেও আপনারা একটা কার্ডও হয়তো দেখবেন যে বাবা দেখেছেন ব্যারেটোকে আর ছেলে দেখছেন রবসনকে। এই যে প্রজন্ম থেকে প্রজন্ম এগিয়ে যায়, Mohun Bagan এর ভালোবাসাটা থেকে যায়, Mohun Bagan এর লেগেসিটা থেকে যায়, সেই লেগেসি কি বহন করতে পারবেন আপনাদের রবসন রবিনহো? কি বলছেন যারা ব্যারেটোকে খুব কাছ থেকে দেখেছেন সেই সমস্ত সিনিয়র সমর্থকেরা? আমরা কথা বলেছিলাম বেশ কিছু সমর্থকের সঙ্গে যারা ব্যারেটোর খেলা দেখেছেন বা অতীতে চুনি গোস্বামীরও খেলা দেখেছেন, এই Mohun Bagan এর কিংবদন্তিদের খেলা দেখে গিয়েছেন, সেই সিনিয়র কিছু সমর্থকদের সঙ্গে আমরা কথা বলবো এবং তারা কি বলছেন আপনাদেরকে শোনাবো। এবং এই যে লেগেসিটা, এই লেগেসিটাকে কি বহন করতে পারবেন রবসন রবিনহো? ব্যারেটো থেকে রবসন, ব্রাজিলের আরও এক সাম্বা ঝলক কি Mohun Bagan দেখতে পারবে? অপেক্ষায় দিন গুনছেন Mohun Bagan সমর্থকেরা। আপাতত সকলে রবসন রবিনহোকে মাঠে দেখার অপেক্ষায়। তো কি বলছেন সেই সমস্ত সমর্থকরা, সিনিয়র সমর্থকরা, শোনাবো। এটা আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমাদের ছোটবেলা থেকেই আমরা তো ব্রাজিল সমর্থক ছিলাম, যার ফলে একটা ব্রাজিলের যে কোনো প্লেয়ার আসলে একটা মনে করতাম আমরা একটা ওই দুর্মূল্য প্লেয়ার এসছে। ন্যাচারালি এটা আমরা আরো অন্যভাবেই দেখবো। বহুদিন পর আবার ব্রাজিলের প্লেয়ার Mohun Bagan এ এসছে, ন্যাচারালি আশা করবো ভালো খেলবে, এবং খেলেই তো ভালো, যে কটা আমরা দেখেছি বিরুদ্ধ টিমের হয়ে, এবার আমাদের টিমে খেলছে, এটাই একটা বিরাট আনন্দের ব্যাপার।
কোথাও কি ব্যারেটোর উত্তরসূরি হতে পারবেন বলে মনে হয়?
না, খেলা দেখলে কেমন বলবো, আগে মাঠে নামো, দু চারটে খেলুক।
ব্যারেটোর লিগেসিটা কি তিনি বহন করে নিয়ে যেতে?
তবে আমার মনে হয় না ব্যারেটো Mohun Bagan ক্লাবকে যা দিয়ে গেছে, এই কিরম খেলে ভবিষ্যৎ বলবে। এখন তো আগে থেকে তো কিছু
হ্যাঁ,
এই যে নতুন প্রজন্মের ফুটবল দলটাকে আপনারা কিভাবে দেখেন?
আরে আর দু চার।
দেখুন, আগেকার দিনের টাকা পয়সা, তারপরে এই ফরেন কোচ, এসব তো ছিল না। বর্তমানে আমূল পরিবর্তন হয়ে গেছে। সেই হিসেবে আগেকার দিনের সঙ্গে তুলনা করলে এবার এখন তো মানে পুরো প্রফেশনাল এরিয়াতে চলে গেছে প্রত্যেকটা টিমে। কাজেই তুলনা করা কতখানি আমার তো অত ফুটবলে নেই যে আগেকার এর সঙ্গে তুলনা করি, তবে ফুটবলে অনেক পাল্টে গেছে।
আপনি কত সাল থেকে খেলা দেখছেন?
আমি প্রায় 51-52।
51-52, মানে চুনি গোস্বামীকেও দেখছেন?
হ্যাঁ, চুনির সঙ্গে আমি এর থেকে দেখেছি, গ্রাসরুট থেকে।
চুনি গোস্বামী থেকে আজকে রবসন দিমি, এই পুরো Mohun Bagan এর জার্নিটা দেখেছেন, সেদিন আর এদিন পার্থক্য কি আছে?
হ্যাঁ একদম।
বললাম তো আপনাকে, সেদিনে অন্যরকম ছিল, আজকে অন্যরকম।
পার্থক্য কি আপনি জানতে চাইছেন?
তখন একজন
হুম,
কি পার্থক্য?
1000 টাকায় খেলতো, এখন
ফুটবলের পার্থক্য।
চুনি গোস্বামীর সময় যে রিজিমে, যে ছন্দে
একজন
হুম।
যে ফুটবল খেলা হতো, এখন সেই জিনিস নেই, এখন অনেক পাল্টে গেছে।
না না না, সেটা স্বাভাবিক। হুম, একদমই।
এখন তো অনেক পাল্টে গেছে। এখনকার প্রজন্ম যে ফুটবল খেলে, তখন সিস্টেম আলাদা ছিল, এখন সিস্টেম আলাদা, ওইভাবে তো আপনি এ করতে পারবেন না।
হুম হুম হুম। কিন্তু হুম।
আমিও চুনিদার লাস্ট সময় থেকে, উনি অনেকদিন আগে থেকে দেখছেন, আমি চুনিদার লাস্ট সময় থেকে দেখেছি তখনকার খেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপর হাবিব টাবিব খেলেছে, তারপরে এরা এখন আবার এই,
হুম। এই যে আবার অনেকদিন পর ব্রাজিলের ফুটবলার এলো Mohun Bagan.
হ্যাঁ, ব্রাজিলের প্লেয়ারের তো একটা ঘরানা আমরা জানি, আমরা লাতিন আমেরিকার ফুটবল দেখেছি ওয়ার্ল্ড কাপ বা দৌলতে, যার ফলে আমাদের একটা এক্সপেকটেশন আছে ব্রাজিলের প্লেয়ারদের সম্বন্ধে।
হুম। হ্যাঁ, একদম একদম। একদমই। হুম
এখন আর রবসনকে আমরা গতবারে দেখেছিলাম সল্টলেকে Mohun Bagan-এর এগেনস্টে ভালো খেলেছিল।
হুম হুম হুম।
এখন জানি না আমাদের জার্সি পরে সে কতটা স্যুট করবে আমাদের ক্লাবের পক্ষে, কতটা ই হবে। আমরা চাইবো যে ভালো খেলুক।
একদম।
এখন আপনি যে প্রশ্ন করছেন Barreto-র উত্তরসূরি, ওটা এই মুহূর্তে আমার মনে হয় না কোনো কেউ, কোনো Mohun Bagan দর্শক বা ওইরকম উত্তরসূরি এখন বলাই যাবে না।
না, সেটা স্বাভাবিকভাবেই নয়, কারণ তিনি যা দিয়ে গেছেন Mohun Bagan কে। হুম।
তবে ওনার কাছে এক্সপেকটেশন ভালোই আমাদের কাছে, যেহেতু ব্রাজিলের প্লেয়ার, যেহেতু নামি প্লেয়ার, ন্যাচারালি আশা করি।
এক্সপেকটেশন থাকে। হুম।
Barreto পুরোপুরি টিম ম্যান ছিলেন।
একদম।
হ্যাঁ, অনেকদিন খেলেছেন তো, Barreto পুরোপুরি টিম ম্যান ছিলেন।
হুম।
এখন এই কতখানি খেলতে হবে, কি করবে, মানে ভবিষ্যৎ বলতে।
একদম।
এখন প্রফেশনাল ফুটবল ভারতবর্ষে করে গেড়ে গেছে, আগে তো এত ছিল না ব্যাপারটা।
হুম হুম।
হ্যাঁ, আমি তো রিটায়ার করে গেছি, এখন সিনিয়র সিটিজেন। Barreto খেলা দেখেছি Mohun Bagan মাঠে অনেক আগে।
দেখেছেন? আচ্ছা। ব্যাট। হুম হুম।
হ্যাঁ,
ব্যাটের খেলা দেখেছেন, আজকে Robson-এর খেলা দেখছেন, আবার Mohun Bagan এর সেই ব্রাজিলের ফুটবলার, এই Mohun Bagan এ এই ব্রাজিলের ফুটবলার যে এই আশাটা, এটা কিভাবে দেখছেন?
না দেখো, Barreto যখন আসে তখন তো চুপিসারেই, আমরা জানতাম না কে এসেছে। সেই সময় ডামাডোলের মধ্যে এসেছিলো এবং I league জিতিয়েছিল, I league, federation cup.
হুম হুম।
মাঝখানে বাইরে চলে গিয়ে আবার এসেছিলো, তখন Mohun Bagan ওকে নেয়নি, পরে আবার নিয়ে তারপরে তো ভালো খেলেছে। এখন Robson ব্রাজিলের যুগটা ফিরে আসলো, ব্রাজিলের প্লেয়ারদের স্বাভাবিক একটা কোয়ালিটি।
Barreto-র লিগেসিটাকে বহন করতে পারবে বলে মনে হয়?
দেখা যাক, পারবে তো মনে হয়। এর তো বয়সও খুব বেশি তা নয়, 30 বছর শুনছি।
হুম।
আমি ওই বছর তিনেক আগে এই টিভিতে দেখেছিলাম, মাঠে যাইনি। Mohun Bagan এর সঙ্গে বসুন্ধরা কিংস কিন্তু Mohun Bagan কে হারিয়েছিল, তাতে ভালো খেলেছিল, ওটা মনে আছে।
বসুন্ধরার ম্যাচ হয়েছিল। হুম হুম। একদম।
বা বাংলাদেশের টি স্পোর্টসেরও দু একটা খেলা দেখেছি, ভালো।
হুম।
তা যদি ভালো খেলে Mohun Bagan এর গ্রেগ স্টুয়ার্টের অভাবটা হয়তো মিটিয়ে দিতে পারে, যেটা খারাপ হবে না আর কি, ভালো হতে পারে।
একদম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।